আরও দুদিন গেল। টিপু বুঝতে পারছে যে এবার সত্যি সত্যিই সে দুঃখ পাচ্ছে। গোলাপি বাবু যেই দুঃখের কথা বলেছিল সেই দুঃখ। এবার এক উনিই যদি কিছু করতে পারেন। আজ রবিবার, বাবা ঘুমোচ্ছেন, মা বারান্দা ছেড়ে ঘরে ঢুকে সেলাইয়ের কল চালাচ্ছেন। এখন বেজেছে সাড়ে তিনটে। এখন একবার পেছনের দরজা দিয়ে বাইরে যাওয়া যেতে পারে। লোকটা যে কেন বলে গেল না কোথায় থাকে, সে না এলে টিপু শটান তার বাড়িতে চলে যেতে পারত। টিপু পা টিপে টিপে একতলায় নেমে পেছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলো। চারিদিকে রোদ ঝলমল করছে, কিন্তু তাও বেশ শীত শীত ভাব। দূরে ধান খেতে সোনালি রং ধরে আছে পাহাড়ের লাইন অবধি। একটা ঘুঘু ডেকে চলেছে একটানা, আর চিরিক চিরিক শব্দটা নিশ্চয়ই ওই শিরিষ গাছের বাসিন্দা কোনো একটা কাঠবেড়ালি করছে। হ্যালো, আরে কি আশ্চর্য, কখন যে লোকটা এসে দাঁড়িয়েছে গাছতলায় সেটা টিপু দেখতেই পায়নি। তোমার কানের পেছনে নীল রং, হাতের তেলও খসখসে, বুঝতেই পারছি তোমার দুঃখের কারণ ঘটেছে। তা ঘটেছে বই কি। লোকটা এগিয়ে আসছে টিপুর দিকে। আবার সেই পোশাক, আবার মাথার চুলগুলো ফতফত করে ঝুঁটির মতো উঠছে বাতাসে। কি ঘটেছে সেটা বলতে হবে তো, নইলে আমি কিংকর্তব্যমতিত্ব। টিপুর হাসি পেলেও লোকটাকে শুধরানোর চেষ্টা না করে অঙ্ক স্যারের পুরো ব্যাপারটা সংক্ষেপে বলে ফেলল। বলতে বলতে চোখে জল এসে গেলেও মনের জোরে নিজেকে সামলে নিল টিপু। হুম বলে লোকটা ষোলো বার ধীরে ধীরে মাথা উঁচু নিচু করল। টিপু ভেবেছিল আর থামবেই না, আর সেই সঙ্গেই এও মনে হচ্ছিল যে লোকটা হয়তো কোনো উপায় খুঁজে পাচ্ছে না। যদি না পায় তাহলে যে কী দশা হবে সেটা ভেবে টিপুর আবার চোখে জল এসে গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত লোকটা মাথা নাড়া থামিয়ে আবার হুঁ বলাতে টিপুর ধরে প্রাণ এলো। তুমি কিছু করতে পারবে কি? টিপু ভয় ভয়ে জিজ্ঞাসা করল। ভেবে দেখতে হবে, পাকস্থলীটা খাটাতে হবে। পাকস্থলী কেন? তোমরা মাথা খাটাও না বুঝি? লোকটা কোনো উত্তর না দিয়ে বলল, তোমার ওই নরহরি স্যারকে কাল দেখলাম না মাঠে ঘোড়া চড়তে? কোন মাঠে? হামলাটুনির মাঠে? যে মাঠে ভাঙা বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি সেখানেই থাকো? ওই ভাঙা বাড়ির পেছনেই আমার ট্রেডিংয়ে প্রিটিটা আছে। টিপু কথাটা ঠিক করে শোনেনি নিশ্চয়ই, তবে শুনলেও সেটা যে তার জিভ দিয়ে কিছুতেই বেরোতো না সেটা সে জানে। লোকটা এখনও আছে।
আর আবার মাথাটা উঁচু নিচু করতে আরম্ভ করেছে। এবার একত্রিশ বার নাড়াবার পর মাথা থামিয়ে লোকটা বলল, আজ ফুল মুন। তুমি যদি ব্যাপারটা দেখতে চাও তাহলে চাঁদ যখন মাঠের মাঝখানে খেজুর গাছটার ঠিক মাথায় আসবে তখন মাঠে এসে যেও, আড়ালে থেকো, কেউ যেন দেখে না ফেলে। তারপর দেখা যাক কি করা যায়। টিপুর হঠাৎ একটা চিন্তা মাথায় ঢুকে তাকে ভীষণ ভয় পাইয়ে দিল। তুমি অঙ্ক স্যারকে মেরে টেরে ফেলবে না তো? এই প্রথম লোকটাকে হা হা করে হাসতে দেখল টিপু। আর সেই সঙ্গে দেখল লোকটার মুখের ভেতর একটার ওপর আরেকটা জীব, আর দেখল যে লোকটার দাঁত বলে কিছুই নেই। মেরে ফেলবো? লোকটা কোনো রকমে হাসি থামালো। হুম হুম, আমরা কাউকে মারি টারি না, একজনকে চিমটি কাটার কথা ভেবেছিলাম, তা বলেই তো আমার নির্বাসন। প্রথম ছক কেটে বেরোলো পৃথিবীর নাম, সেখানে হবে নির্বাসন। তারপর ছক কেটে বেরোলো এই শহরের নাম, তারপর তোমার নাম। তোমার দুঃখ থেকে মুক্তি দিয়েই আমার মুক্তি। ঠিক আছে তাহলে। লোকটা সেদিনের মতোই টিপুর কথা শেষ হবার আগেই কুল গাছের ওপর দিয়ে হাই জাম্প করে হাওয়া হয়ে গেল। টিপুর শরীরের ভেতরে সেই যে হি হি কাঁপুনি শুরু হলো সেটা রইল রাত অবধি। আশ্চর্য কপাল, আজ মা বাবা দুজনেই রাত্রে নেমন্তন্ন খেতে যাবেন সুশীলবাবুদের বাড়িতে। সুশীলবাবুর নাতির মুখে ভাত। টিপুরও নেমন্তন্ন ছিল, কিন্তু সামনে পরীক্ষা, তাই মা নিজেই বলেছেন তোর আর গিয়ে কাজ নেই, বাড়িতে বসে পড়াশোনা কর। সাড়ে সাতটার দিকে বাবা মা বেরিয়ে গেলেন। টিপু পাঁচ মিনিট অপেক্ষা করে পূব দিকটা হলদে হতে শুরু করেছে দেখে বেরিয়ে পড়ল। স্কুলের পেছনের শর্টকাটটা নিয়ে বিষ্ণুরাম বাবুদের বাড়িতে পৌঁছে গেল টিপু মিনিট দশেকের মধ্যে। ঘোড়াটা নেই। টিপুর ধারণা ওটা বাড়ির পেছন দিকে আস্তাবলে থাকে। সামনের বৈঠকখানা জানালা দিয়ে আলো রাস্তায় এসে পড়েছে। ঘরের ভেতর চুরুটের ধোয়া। কিস্তি, অঙ্ক স্যারের গলা, দাবা খেলছেন বিষ্ণুরাম বাবুর সঙ্গে। তাহলে কি আজ ঘোড়া চড়বেন না? সেটা জানার কোনো উপায় নেই। লোকটা কিন্তু বলেছে হামলাটানির মাঠে যেতে। টিপু যা থাকে কপালে করে সেই দিকেই রওনা হলো। ওই যে পূর্ণিমার চাঁদ, এখনও সোনালি, রূপলি হবে আরও পরে। ন্যাড়া খেজুর গাছের মাথার উপর পৌঁছাতে এখনও মিনিট দশেক বাকি। ফুটফুটে জ্যোৎস্না যাকে বলে সেটা হতে আরও সময় লাগবে। তবে একটা ফিকে আলো চারদিকে ছেয়ে আছে, তাতে গাছপালা ঝোপঝাড় সবই বোঝা যাচ্ছে।
ওই যে দূরে ভাঙা কুঠি বাড়ি, ওর ওপারে কোথায় থাকে লোকটা? টিপু একটা ঝোপের পেছনে গিয়ে অপেক্ষা করার জন্য তৈরি হলো। তার প্যান্টের পকেটে খবরের কাগজে মোড়া এক টুকরো পাটালি গুড়। টিপু তার খানিকটা মুখে পুড়ে চিবোতে লাগলো। শেয়াল ডাকছে দূরের বন থেকে। আকাশ দিয়ে যে কালো জিনিসটা উড়ে গেল সেটা নিশ্চয়ই পেঁচা। গরম কোটের ওপর একটা খয়েরি চাদর জড়িয়ে নিয়েছে টিপু, তাতে গা ঢাকা দেওয়ারও সুবিধে হবে, শীতটাও বাগে আসবে। আটটা বাজার যে শব্দটা দূর থেকে এলো সেটা নিশ্চয়ই বিষ্ণুরাম বাবুর ঘড়ির শব্দ। তারপরেই টিপু শুনতে পেল খটমট খটমট, ঘোড়া আসছে। টিপু ঝোপের পাশ দিয়ে মাথাটা বার করে এক দৃষ্টে চেয়ে আছে ঘোড়ার দিকে। হ্যাঁ, ঘোড়া তো বটেই, আর তার পিঠে নরহরি স্যার। কিন্তু ঠিক এই সময় ঘটে গেল একটা সাংঘাতিক দুর্ঘটনা। একটা মশা কিছুক্ষণ থেকে টিপুর কানের চারপাশে ঘোরাঘুরি করছিল। টিপু হাত চালিয়ে চালিয়ে সেটাকে যথাসম্ভব দূরে রাখার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ সেটা সুরুৎ করে ঢুকলো গিয়ে তার নাকের ভেতর। দু আঙুল দিয়ে নাকে চাপ দিয়ে যে হাঁচি চেপে রাখা যায় সেটা টিপু আগেই পরীক্ষা করে দেখেছে, কিন্তু এখন নাকে চাপ দিলে মশাটা আর বেরোবে না বলে মনে করে হাঁচিটা আসতেই দিল। আর তার শব্দটা খোলা মাঠে শীতের রাতে থমথমে ভাবটাকে একেবারে খান খান করে দিল। ঘোড়া থেমে গেছে। ঘোড়ার পিঠ থেকে একটা জোরালো টর্চের আলো এসে পড়ল টিপুর উপর। তর্পণ! টিপুর হাত পা অবশ হয়ে গেছে, সে যেন আর দাঁড়িয়ে থাকতে পারছে না। ছি ছি ছি, এইভাবে সমস্ত ব্যাপারটা ভেস্তে দেওয়াতে লোকটা না জানি কি মনে করছে। ঘোড়াটা এগিয়ে আসছিল তারই দিকে, পিঠে অঙ্ক স্যার। কিন্তু এমন সময় স্যারকে প্রায় পিঠ থেকে ফেলে দিয়ে ঘোড়াটা সামনের পা তুলে একটা আকাশজোড়া শব্দ করে এক লাফে রাস্তা থেকে মাঠে গিয়ে পড়ল। আর তারপরেই টিপুর চোখ ছানাবড়া হয়ে গেল। দেখে যে ঘোড়া আর মাটিতে নেই, ঘোড়ার দুদিকে দুটো ডানা, আর সেই ডানায় ঢেউ তুলে ঘোড়া আকাশে উড়ে গেছে। অঙ্ক স্যার উপর হয়ে ঘোড়ার পিঠ জাপটে ধরে আছেন, আর জ্বলন্ত টর্চ হাত থেকে পড়ে গেছে রাস্তায়। চাদর এখন খেজুর গাছের মাথায়, জ্যোৎস্না এখন ফুটফুটে। সেই আলোয় দেখা যাচ্ছে অঙ্ক স্যারকে পিঠে নিয়ে বিষ্ণুরাম দাসের ঘোড়া আকাশ ভরা তারার দিকে উড়তে উড়তে ক্রমেই ছোট থেকে ছোট হয়ে আসছে। পেগাসাস।
ধা করে টিপুর মনে পড়ে গেল গ্রিসের উপকথা। রাক্ষসী মেডুসা, তার মাথার চুলের বদলে রয়েছে হাজার বিষাক্ত সাপ। তাকে দেখলে মানুষ পাথর হয়ে যায়। তলোয়ার দিয়ে তার মাথা কেটে ফেলল বীর পার্সিয়াস। মেডুসার রক্ত থেকে জন্ম হলো পক্ষীরাজ পেগাসাস। তুমি বাড়ি যাও তর্পণ। পাশে দাঁড়িয়ে সেই অদ্ভুত লোকটা, চাঁদের আলো তার মাথার ঝুঁটিতে। Everything is all right. তিন দিন হাসপাতালে ছিলেন অঙ্ক স্যার। শরীরে কোনো জখম নেই, খালি মাঝে মাঝে শিউরে ওঠেন। জিজ্ঞেস করলে কিছু বলেন না। চার দিনের দিন হাসপাতাল থেকে বেরিয়ে অঙ্ক স্যার টিপুদের বাড়িতে এলেন। বাবার সঙ্গে কি কথা হলো সেটা টিপু জানে না। অঙ্ক স্যার চলে যাবার পরেই বাবা টিপুকে ডাকলেন, ইয়ে তোর বইগুলো নিয়ে যা আমার আলমারি থেকে। উনি বললেন ওসব গল্পে ওনার আর আপত্তি নেই। সেই লোকটাকে আর দেখেনি টিপু। তার খোঁজে একদিন গিয়েছিল কুঠি বাড়ির পেছনটায়। পথে যেতে দেখেছে বিষ্ণুরাম বাবুর ঘোড়া যেমন ছিল তেমনি আছে, কিন্তু কুঠিবাড়ির পেছনে কিচ্ছু নেই। শুধু একটা গিরগিটি দেখতে পেয়েছিল টিপু। সেটার রং একদম গোলাপি। এরই সাথে আজকের গল্পটি শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।